হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা রাখছি সকলে ভালো এবং সুস্থ আছেন এবং সকলেরই সুস্থতা কামনা করি। প্রিয় বন্ধুরা, নিজেকে স্ট্রাগল করতে গেলে এবং নিজেকে স্টেবল জায়গা নিয়ে যেতে গেলে প্রচুর মেহনত বা পরিশ্রম করতে হবে। যে কোনো কাজ করার আগে অবশ্যই ভেবেচিন্তে করবেন এবং যে কাজটা করবেন সেটাকে অবশ্যই ভালোবেসে করবেন, সেই কাজটাকে সময় দেবেন, অবশ্যই ফল পাবেন। তাই যে কোনো কাজ আপনারা নিজের পায়ে দাঁড়ানোর জন্য করবেন, সে যে কোনো প্রফেশনাল লাইন হোক, অবশ্যই সেই কাজটাকে আপনাদেরকে ভালোবাসতে হবে। আমরা সেই কাজটাকে মর্যাদা ভালো যদি না বাসেন, কখনও নিজের পায়ে দাঁড়াতে পারবেন না বা সে কাজ আপনাকে কখনও সফলতা নিয়ে যেতে নিয়ে নিয়ে যেতে পারবেন না। তাই অবশ্যই যে সমস্ত বন্ধুরা যে কোনো ক্যারিয়ার গড়ে তোলার আগে অবশ্যই ভেবে চিন্তা করবেন যেটা কোনটা আপনার সঙ্গে প্রিপেয়ার বা আপনি কম্পেয়ার করতে পারবেন, সে কাজটা অবশ্যই আপনারা শুরু করবেন। আর নিজেকে স্ট্রাগলের চেষ্টা করবেন, বসে বসে সময় কাটাবেন না, সে কাজের দিকে মন সময় দেবেন এবং কাজের দিকে মন দেবেন, সে কাজটাকে ভালোবাসবেন, যে কোনো কাজের ক্ষেত্রে হোক। কারণ নিজেকে স্ট্রাগল বা স্টেবল জায়গায়, স্টেবিলিটি জায়গায় নিয়ে যেতে গেলে অবশ্যই মেহনত বা পরিশ্রম করতে হবে। আর সেই পরিশ্রমটা যেন অবশ্যই সৎ পথে হয়, অবশ্যই ফল পাবেন, সময় দেবেন, এভাবে আপনি অবশ্যই এগিয়ে যেতে পারবেন। কারণ খালি বসে থেকে বা কোনো ভাবনা চিন্তা করে কোনো কাজ হবে না, অবশ্যই আপনাকে সেই ভাবনাকে কাজে লাগাতে হবে, কাজে নেমে পড়তে হবে ফিল্ডে, তবে আপনি নিজেকে স্ট্রাগল করতে পারবেন। কারণ আমরা প্রত্যেকে যারা ছোটো ছোটো আমরা নিশ্চয়ই প্রফেশন প্রফেশনাল লাইনে আমরা কাজ করছি, অনেকে হয়তো করছে সেরকম কম বেশি অনেক মানুষ বন্ধুরা সকলে নিজেকে নিজেকে স্ট্রাগল করেছে, কিন্তু প্রত্যেককেই কিন্তু পরিশ্রম করেছে, মেহনত করেছে। আমরা একটা জায়গায় চলে এসেছি প্রচুর মেহনত পরিশ্রম করে। আমরা ওই কাজটাকে সময় দিচ্ছি এবং কাজটাকে ভালোবাসি, সে কাজ আমাদেরকে ভালোবাসে। অবশ্যই বন্ধুরা নিজেকে স্ট্রাগল করতে অবশ্যই যে কাজটা করতে ভাবছেন অবশ্যই ভাবনা চিন্তা করে শুরু করুন, কাজটাকে ভালোবাসুন, কাজে সময় দিন, অবশ্যই স্ট্রাগল করতে পারবেন। কারণ আপনি যতটা পরিশ্রম করবেন ততটা ফল পাবেন। তাই সৎ পথে মেহনত করুন, পরিশ্রম করুন, অবশ্যই ফল পাবেন। আপনারা আমরা যতটা যতজন বন্ধু বা যারাই কাজ করছি কোনো প্রফেশনাল লাইনে, আমরা অবশ্যই পরিশ্রম করি আমরা।
তাই যে সমস্ত বন্ধুরা নিজেকে কোনো কাজে স্বনির্ভর হতে গেলে অবশ্যই আমাদের পরিশ্রম করতে হবে। তাই নিজস্ব একটা পজিশন লাইন আমরা বেছে নিন, অবশ্যই কামিয়াব হবেন। ধন্যবাদ সকল বন্ধুদেরকে। একটা আপনাকে টিপস জানাতে পারলাম, হয়তো অনেক উপকার হতে পারে। তাই অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তাই বন্ধুরা, সর্বশেষ এই কথা বললাম, যে কোনো আপনারা কেরিয়ার করার আগে অবশ্যই ভাবনা চিন্তা করে সেই পথে এগোবেন। আর যে কাজটা করতে যাবেন অর্থাৎ।